জলপাইগুড়ি সিপিআইএম জেলা পার্টির ডাকে রবিবার বিকেলে মহামতি লেনিনের 100তম প্রয়াণ বার্ষিকীতে জেলা পার্টির উদ্যোগে পার্টির জেলা দপ্তর সুবোধ সেন ভবনে এক সংক্ষিপ্ত কর্মসূচি সংগঠিত হয়। কর্মসূচিতে মেহনতি মানুষের মুক্তি সংগ্রামের নেতা মহামতি লেনিনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে কর্মসূচির সূচনা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রতন রায়। অনুষ্ঠানের শুরুতে ভারতীয় গণনাট্য সংঘের শিল্পীরা ও ছাত্র যুবদের সাংস্কৃতিক টিম সঙ্গীত পরিবেশন করেন। অনুষ্ঠানে হিন্দুত্বের বিপদ ও আমাদের কাজ পুস্তিকা প্রকাশ করা হয়। কর্পোরেট সাম্প্রদায়িক শক্তির আঁতাতের বিপদ এবং একই সাথে প্রতিযোগিতামূলক সাম্প্রদায়িকতার বিপদ সম্মিলিত বিভিন্ন লেখকের লেখা এই পুস্তিকায় স্থান পেয়েছে। উল্লেখ্য, পুস্তিকাটির ভূমিকা লিখেছেন রাজ্যের অন্যতম বরিষ্ঠ বামপন্থী ব্যক্তিত্ব বিমান বসু। কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রবীণ বামপন্থী আন্দোলনের নেতৃত্ব সিপিআইএম এর নেতৃত্ব প্রদীপ গোস্বামী, সিপিআইএম দলের পক্ষে রাহুল হোর সহ অন্যান্য বামপন্থী নেতৃবৃন্দ। অনুষ্ঠানে সাম্প্রদায়িকতার বিপদ ও আজকের দিনে সাম্প্রদায়িকতার শক্তির আস্ফালন ও তাকে প্রতিহত করতে বক্তব্য রাখেন বামপন্থী আন্দোলনের ভূমিকা প্রসঙ্গে জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন চেতনা বুক স্টলের পক্ষে মনোজ ঘোষ। তিনি বলেন, কর্পোরেট সাম্প্রদায়িকতার আঁতাতের বিপদ শীর্ষক আজকের প্রকাশিত বইটি 50 টাকা মূল্যে আগামীতে জেলা পার্টির দপ্তরের সামনে চেতনা বুক স্টল থেকে সংগ্রহ করা যাবে।
মাটি মাখা দু পায় আমার, লড়েছি তোমার তরে কমরেড, কাজ সারা হয়েছে আমার। আইভান আমি চেনা চাষি, আইভান আমি চেনা চাষি, মাটি মাখা দু পায় আমার, লড়েছি তোমার তরে কমরেড, কাজ সারা হয়েছে এবার। আমি চিকন কালো কাফরি, আমি চিকন কালো কাফরি, রোদে আখ কাটি মুঠি মুঠি, বেঁচেছি তোমার তরে কমরেড, আজকে আমার হলো ছুটি। চল আমি লোহাশাল থেকে সাংহাইয়ের পথে ধর্ম ঘটে, চল আমি লোহাশাল থেকে সাংহাইয়ের পথে ধর্ম ঘটে, বিপ্লবের তরে অনাহারে লড়ি মরি ডরি না সংকটে।
রুশ দেশের কমরেড লেনিন, রুশ দেশের কমরেড লেনিন, পাথরের কবরে শয়ান। পাশ দাও, পাশ দাও কমরেড লেনিন, আমাকে যে দিতে হবে স্থান।
লেনিন, মহামতি লেনিনের প্রয়াণের শতবর্ষ পরেও আমাদের লড়াই আন্দোলনে যেখানে যেখানে প্রয়োজন সেই লেনিনের প্রাসঙ্গিকতা অটুট থাকবে। সুকান্ত ভট্টাচার্যের কবিতায় সেই প্রাসঙ্গিকতাকে আমরা একটু স্মরণ করি। লেনিনই ভেঙেছে রুশে জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন প্রথম প্রতিবাদ। আজকেও রুশিয়ার গ্রামীণ নগরে হাজার লেনিন যুদ্ধ করে, মুক্তির সীমান্ত ঘিরে বিস্তীর্ণ প্রান্তরে। বিদ্যুৎ ইশারা চোখে আজকেও অযুত লেনিন ক্রমশ সংক্ষিপ্ত করে বিশ্বব্যাপী প্রতীক্ষিত দিন। বিপর্যস্ত ধনতন্ত্র কণ্ঠরুদ্ধ, বুকে আর্তনাদ, সহসা আসে শত্রু জয়ের সংবাদ। সযত্ন মুখোশধারী ধনিকেরও বন্ধ আস্ফালন, কাঁপে হৃদযন্ত্র তার, চোখে মুখে চিহ্নিত মরণ। বিপ্লব হয়েছে শুরু, পদানত জনতার ব্যগ্র গাত্রোত্থানে, দেশে দেশে বিস্ফোরণ অতর্কিতে অগ্ন্যুপাদানে। দিকে দিকে কোণে কোণে লেনিনের পদধ্বনি আজও যায় শোনা, দলিত হাজার কণ্ঠে বিপ্লবের আজও সম্বর্ধনা। লেনিন সমৃদ্ধ হয় সম্ভাবিত উর্বর জঠরে পৃথিবীর প্রতি ঘরে ঘরে। আশ্চর্য উদ্দাম বেগে বিপ্লবের প্রত্যেক আকাশে লেনিনের সূর্যদীপ্তি রক্তের তরঙ্গে ভেসে আসে। ইতালি, জার্মান, জাপ, ইংল্যান্ড, আমেরিকা, চীন, যেখানে মুক্তির যুদ্ধ সেখানেই কমরেড লেনিন। অন্ধকার ভারতবর্ষ, বুভুক্ষায় পথে মৃতদেহ, অনৈক্যের চোরাবালি, পরস্পর অযথা সন্দেহ। দরজায় চিহ্নিত শত্রুর নিত্য পদাঘাত, অদৃষ্ট ভর্ৎসনাক্লান্ত কাটে দিন বিমর্ষ রাত। বিদেশি শৃঙ্খলে পিষ্ট শ্বাস তার ক্রমাগত ক্ষীণ, এখানেও নিঃশব্দে আয়োজন পূর্ণ করে লেনিন। লেনিনই ভেঙেছে বিশ্বে জনস্রোতে অন্যায়ের বাঁধ, অন্যায়ের মুখোমুখি লেনিন জানায় প্রতিবাদ। মৃত্যুর সমুদ্র শেষ, পালে লাগে উদ্দাম বাতাস, মুক্তির শ্যামল তীর চোখে পড়ে আন্দোলিত গাছ। বিপ্লব স্পন্দিত লেনিন ভূমিষ্ঠ রক্তে ক্লীবতার কাছে নেই ঋণ, বিপ্লব স্পন্দিত বুকে মনে হয় আমি লেনিন, আমি লেনিন, আমি লেনিন। নমস্কার।